আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা আমার, আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই। বান্দা যদি ছোট ছোট নেক আমলও করে, আর যদি আল্লাহর সন্তুষ্টির জন্য বান্দা করে, ছোট্ট নেক আমলের উসিলায় বান্দার জীবনের গুনাহগুলো যিনি ক্ষমা করে দেন তিনি কে? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন, আল্লাহ, আমি জানতে চাই আল্লাহ, আমার উম্মতের মধ্যে সবচেয়ে আপনার কাছে নিকৃষ্ট বান্দাকে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে এই প্রস্তাব করলেন, মুসাকে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ, মুসা, আমি আল্লাহ, আমার অভ্যাসই এটা নেই, বান্দা যতই গুনাহ করুক না কেন আমি গুনাহগুলো গোপন রাখি, কোনোদিন প্রকাশ করি না। ঠিক কিনা বলেন? আর না হয় আমরা যেই পরিমাণ গুনাহ করি, যদি আল্লাহ সব প্রকাশ করে দিতেন, কোনো বাবা সন্তানকে মুখ দেখাতে পারতো না, সন্তান তার বাবাকে মুখ দেখাতে পারতো না। যেই পরিমাণ গুনাহ আমরা করি, যদি সব আল্লাহ প্রকাশ করে দিতেন, স্বামী তার স্ত্রীকে মুখ দেখাতে পারতো না, স্ত্রী তার স্বামীকে মুখ দেখাতে পারতো না। আমাদের গুনাহগুলো যিনি গোপন রাখেন, মোহাব্বতে বলেন তিনি কে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, আমি জানতে চাই আপনার সবচেয়ে পাপিষ্ঠ বান্দাটাকে। আল্লাহ বলেন, না মুসা, আমি আল্লাহ এটা প্রকাশ করব না, গোপন রেখে দিয়েছি। বান্দা যখন গোপনে ক্ষমা চায়, আমি আল্লাহ গোপনে বান্দাকে ক্ষমা করে দেই, গুনাহ কারো কাছে প্রকাশ করি না। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার আল্লাহর কাছে আবেদন করে, বারবার আবেদন করে। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, যাও, আগামীকাল ওই তিন রাস্তার মোড়ের মধ্যে তুমি দাঁড়িয়ে থাকবে, তাহলে আমার সবচেয়ে নিকৃষ্ট বান্দাটাকে তুমি দেখতে পাবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন রাস্তার মোড়ে এসে অপেক্ষায় অপেক্ষমান, সবচেয়ে পাপিষ্ঠ নাফরমান বান্দাটাকে তিনি দেখবেন। হঠাৎ করে তাকিয়ে দেখলেন ছোট্ট একটা বাচ্চাকে কোলে নিয়ে একজন লোক আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, মুসা, এই যে যেই বাচ্চা কোলে নিয়ে যেই লোকটা আসতেছে, তোমার উম্মতের মধ্যে আমি আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট সে। মুসা আলাইহিস সালাম শুধু দেখলেন, কোনো কিছু বললেন না। সকালবেলার ঘটনা, দুপুর পেরিয়ে যখন বিকাল চলে আসলো, এবার আবার আল্লাহর কাছে ফরিয়াদ করে বলল, আল্লাহ, সকালবেলা জানতে চাইলাম সবচেয়ে পাপিষ্ঠকে, এবার আপনার কাছে জানতে চাই সবচেয়ে আপনার কাছে প্রিয় বান্দাকে। আল্লাহ বললেন, যাও তুমি আবার ওই রাস্তার মোড়ের মধ্যে গিয়ে দাঁড়িয়ে থাকো। মুসা আলাইহিস ওয়াসসালাম এসে দাঁড়িয়ে রইলেন। এমন সময় লক্ষ্য করে দেখলেন, যেই লোকটা সকালবেলা বাচ্চা কোলে নিয়ে এই দিক দিয়ে গিয়েছিল, বিকালবেলা ওই লোকটাই এই রাস্তা দিয়ে আসতেছে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মুসা, এই যে আমার এই বান্দাটা হলো আমার কাছে সবচেয়ে প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ, সকালবেলা জানতে চাইলাম সবচেয়ে নিকৃষ্টকে, আপনি এই লোকটাকেই দেখালেন। বিকালবেলা জানতে চাইলাম সবচেয়ে আপনার কাছে প্রিয় কে, আপনি এই লোকটাকেই দেখালেন। একটা লোক সকালবেলা আপনার কাছে নিকৃষ্ট, বিকালবেলা সে কিভাবে প্রিয় হয়ে যায়? আল্লাহু আকবার বলেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও মুসা, আমার এই বান্দাটা সকালবেলা পাপিষ্ঠ ছিল, গুনাহগার ছিল, বিকালবেলার আগেই সে আমার কাছে প্রিয় হয়ে গিয়েছে। তার মানে হলো মাঝামাঝি সময় এমন একটা ঘটনা ঘটে গিয়েছে, আমি আল্লাহ বান্দার প্রতি খুশি হয়ে জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, কোন ঘটনা ঘটেছে এটা জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার জানিয়ে দিলেন, ও মুসা, সকালবেলা যখন তোমার সামনে দিয়ে এই লোকটা যাচ্ছিল, তার কুলের মধ্যে ছোট্ট একটা বাচ্চা ছিল। তার বাচ্চা তাকে প্রশ্ন করলো, বাবা, এই যে রাস্তার দুই পাশে জঙ্গল দেখা যায়, এত বিশাল বড় জঙ্গল, এর চেয়ে বড় কোনো জিনিস কি আছে? ছোট্ট মেয়ের প্রশ্নের উত্তরে বাবা বলল, গে মা, ওই যে দূরে পাহাড় দেখা যায়, পাহাড় হলো জঙ্গলের চেয়ে বড়। ছোট্ট বাচ্চারা কৌতূহল বশত কত কিছুই প্রশ্ন করে, আবার প্রশ্ন করলো, ও বাবা, এই জঙ্গলের চেয়ে পাহাড় বড়, পাহাড়ের চেয়ে বড় কোনো কিছু কি আছে? মেয়ের প্রশ্নের উত্তরে বাবা বলল, গে মা, এই পাহাড়ের চেয়ে বড় হলো এই আল্লাহর আসমান। আল্লাহু আকবার বলেন। মেয়েটা আবার প্রশ্ন করলো, বাবা, পাহাড়ের চেয়ে বড় আল্লাহর আসমান, আসমানের চেয়ে বড় কোনো কিছু কি আছে? মেয়ের প্রশ্নের উত্তরে এবার বাবা বলল, হ্যাঁ মা, এই যে সুবিশাল আকাশ দেখা যায়, আসমান দেখা যায়, এই আসমানের চেয়ে বড় হলো তোর বাবার জীবনের গুনাহ। যখন আল্লাহ তাআলা বলেন, মো মুসা, যখন আমার বান্দা তার গুনাহটাকে আকাশের চেয়ে বড় মনে করলো, এই কথাটা বলে তার চোখ দিয়ে পানি জড়িয়ে দিল। সে যখন কান্না করতেছে যে আমার গুনাহগুলো আসমানের চেয়ে বড়, এত গুনাহগার বান্দা আমি, তার মেয়েটা ছোট্ট হাত দিয়ে এবার চোখের পানিগুলো মুছে দেয় আর বলে, বাবা, তুমি কান্না করো না, তোমার জীবনের গুনাহ এত বড়, এত বড়, আসমানের চেয়ে বড়। বাবা, তোমার জীবনের গুনার চেয়ে বড় আর কোনো কিছু কি আছে? এবার বাচ্চার প্রশ্নের উত্তরে তার বাবা বলল, হ্যাঁ মা, আমার জীবনের গুনাহ যতই বড় হোক না কেন, আমার আল্লাহর দয়া আর মায়া তার চেয়ে কোটি গুণ বেশি বড়। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, "না মুসা, আমার বান্দারা যখন তার গুনাহটাকে অনেক বড় মনে করলো, আমার রহমতটাকে তার চেয়ে আরো বড় মনে করলো, অনুতপ্ত হলো, লজ্জিত হলো, চোখের পানিগুলো ছেড়ে দিল, আমি আল্লাহর কুদরতি দিল ঠান্ডা হয়ে গিয়েছে। বান্দার এই কথার কারণে বান্দার জীবনের গুনাহগুলো আমি ক্ষমা করে, যেই বান্দা আমার কাছে বড় নিকৃষ্ট ছিল, সে আমার কাছে বড় প্রিয় বান্দা হয়ে গিয়েছে।